আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব অলৌকিক যে ঘটনায় মালদ্বীপে ইসলাম প্রচার হয়। মালদ্বীপকে একটা মুসলিম দেশ হিসেবে সবাই চিনলেও একসময় আজকের মালদ্বীপে কোনো মুসলমান ছিল না। দেশটিতে এখন প্রায় শতভাগ নাগরিক মুসলমান। কিভাবে মালদ্বীপে ইসলাম ছড়ালো এ নিয়ে আছে এক অলৌকিক কাহিনীর বর্ণনা, যা মালদ্বীপের ইতিহাসেও লিপিবদ্ধ রয়েছে। বলা হয়ে থাকে, মালদ্বীপে নেমে ইবনে বতুতা দেখেন সবাই মুসলমান, সেখানে কোনো ইসলাম প্রচারক যাননি। তবে কিভাবে প্রচার হলো ইসলাম? তিনি সেখানকার অধিবাসীদেরকে এর কারণ জিজ্ঞেস করলেন। দেশটির বাসিন্দারা এক অতি আশ্চর্যজনক ঘটনা শোনায়। ঘটনাটি হল, আরবের কোনো এক বাণিজ্য জাহাজ পূর্ব দিকে যাত্রা করে তুমুল সমুদ্র ঝড়ে পড়ে। জাহাজের অভিযাত্রী সকলেই মারা যায়। যাত্রী দলের একজন মাত্র লোক কোনো মতে ভেঙে যাওয়া জাহাজের একখণ্ড কাঠকে অবলম্বন করে ওই যাত্রায় বেঁচে যায় এবং এই দ্বীপে আশ্রয় নেয়। তিনি ছিলেন এক আরব যুবক ও হাফেজে কুরআন। তার নাম হাফেজ আল বারাকাত, অথবা কোনো কোনো বর্ণনায় এই আলেমের নাম ইউসুফ বারবারি মাগরিবি বলা হয়েছে। এই অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবেন তিনি? কে তাকে আশ্রয় দেবে? শেষমেশ এক বৃদ্ধার ঘরে এই আরব যুবকের আশ্রয় মিলল। সদ্য যুবক ছেলেটির দাড়িগোফ ওঠেনি তখনও। তিনি জঙ্গলে কাঠ কেটে তা বিক্রি করে জীবিকা নির্বাহ শুরু করেন। এভাবেই চলছিল তার জীবন। একদিন যুবক বাড়ি ফিরে দেখে তার আশ্রয়দাত্রী বৃদ্ধা কাঁদছেন, পাশে তার তরুণী মেয়েটিও কাঁদছে। যুবকটি বলল, আপনারা কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? বৃদ্ধা বললেন, আজ আমার মেয়ে মারা যাবে। যুবক বললেন, কেন? তিনি মারা যাবেন কেন? তিনি তো সুস্থ। বৃদ্ধা আঙুল দিয়ে ইশারা করে বললেন, ওই যে দেখো, মৃত্যু আমাদের সামনে। যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখে সেখানে রাজার সৈন্যরা দাঁড়িয়ে আছে। যুবক বলল, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়। রাজার সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাবার জন্য এসেছে, কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক বিপদের উদ্ভব হয়।
যার থেকে রক্ষা পাবার উপায় হল আমাদের দ্বীপবাসীদের পক্ষ থেকে একজন তরুণীকে সেই দিন সূর্য ডোবার পর সমুদ্র উপকূলে যে একটি মন্দির আছে সেখানে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মৃতদেহ উদ্ধার করে আনে। প্রতিবারই লটারির মাধ্যমে নির্ধারণ করা হয় এরপর কোন মেয়েকে পাঠানো হবে তা নির্ধারণ করা হয়। এবার লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে। সেখানে তার মৃত্যু অনিবার্য। পরোপকারী এবং কৃতজ্ঞ স্বভাবের যুবক বৃদ্ধার এমন বেদনাবিধুর কথা শুনে বিচলিত হয়ে পড়লেন। তিনি বললেন, আজ আপনার মেয়েকে সেখানে পাঠানোর দরকার নেই। আজ রাতে আমি নিজেই সেখানে যাব, দেখি সেখানে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দেব। এরপর যুবক বললেন, রাজার সৈন্যরা যাতে চিনতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন এবং সেভাবেই সাজিয়ে দিন। আমি আজ তাদের সাথে যাব। উল্লেখ্য যে দেখতে সুন্দর যুবকের বয়স ছিল কম, সদ্য কৈশোর উত্তীর্ণ, তার দাড়িগোফ কিছুই গজায়নি। কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা তেমন ছিল না। তবে আশ্রয়দাত্রী বৃদ্ধা যুবকটিতে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। কিন্তু যুবকটি বললেন, তিনি মুসলমান, এক Allah ছাড়া আর কাউকে ভয় পান না, আর জীবন মৃত্যু Allah র হাতে। Allah র হুকুম না হলে কেউ কাউকে মারতে পারে না। তাছাড়া তিনি হাফেজে কুরআন, তাই তার বিশ্বাস আল কুরআনের বরকতে মহান Allah তাআলা তাকে রক্ষা করবেন। শেষ পর্যন্ত উপকারীর উপকারে বদ্ধপরিকর যুবকের অত্যধিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। এরপর মেয়ে সেজে রাজার সৈন্যদের সঙ্গে সে চলে গেল। তরুণীর সাজে সজ্জিত ওই যুবককে সমুদ্র সৈকতের পাশে ওই মন্দিরে রেখে সৈন্যরা চলে এলো। যুবক সেখানে ভালোমতো অজু করে এশার নামাজ আদায় করল। তারপর খোলা তলোয়ার সামনে রেখে সমুদ্রের ঢেউ দেখতে লাগল এবং একই সঙ্গে আপন মনে পবিত্র কুরআন তেলাওয়াত করতে লাগল। রাত গভীর হতে লাগল, চারিদিক নিস্তব্ধতায় ছেয়ে গেল। সমুদ্রের ঢেউ ভেঙে পড়ার শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। প্রকৃতি যেন নিদ্রার কোলে ঢলে পড়ল। চরাচরে শুধুমাত্র তিনটি প্রাণ জেগে রইল, যাদের চোখের নিদ্রা বিদরিত হয়েছে। এক হল আরব যুবক, যার চোখ ছিল সমুদ্রের দিকে।
আর বুকে ছিল ইমানের বল। আরেকজন জাগ্রত ছিল, তিনি ছিলেন গরিব সেই বৃদ্ধা। উদার হৃদয়ে আরব যুবকের চিন্তায় তিনি অস্থির হয়েছিলেন। আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হচ্ছে সেই তরুণী কন্যা, যে আরবের যুবকের চিন্তায় অনবরত কেঁদেই চলছিল। হাফেজে কুরআন যুবকটি অন্ধকার রাতের এ নিথর পরিবেশে সমুদ্রের কিনারায় সেই ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয় স্পর্শী সুরে কুরআন তিলাওয়াত করেই যাচ্ছিল। এই মুহূর্তে সকল অপশক্তির মোকাবেলায় কুরআনই তার একমাত্র অমোঘ হাতিয়ার। সময় বয়ে চলল। হঠাৎ করে দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দৈত্যের উদয় হল সমুদ্রে। দৈত্যটি ধীরে ধীরে দ্বীপের সৈকতে মন্দিরের দিকে আসতে লাগল। মন্দিরের কাছাকাছি এসে দৈত্যটি থেমে গেল। যুবকটি তখন কুরআন তেলাওয়াত করেই যাচ্ছে। বোঝা যাচ্ছিল কুরআন তিলাওয়াতের আবেশে কোনো এক অলৌকিক কারণে দৈত্যটি সামনে অগ্রসর হতে পারছিল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দানবটি। কিছু সময় অবস্থান করে ভয়াবহ দানবটি যে পথে এসেছিল সেই পথে ফিরে গেল। এক সময় সমুদ্রে মিলিয়ে গেল দৈত্যটি। অপরদিকে কিছু সময় পার হয়ে সকাল হল। সরকারি লোকজন যথারীতি মেয়েটির লাশ নেয়ার জন্য মন্দিরে এলো। এসে তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে এক মুসলিম যুবককে দেখতে পেল সেখানে। সৈন্যরা তাকে ধরে নিয়ে এলো রাজার কাছে। যুবক রাজাকে সমস্ত ঘটনা খুলে বলল। বিস্মিত রাজা তখন বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য ওই মেয়েটিকে ডেকে আনলেন। মেয়েটি ও তার বৃদ্ধা মা রাজার কাছে ঘটনার সত্যায়ন করলেন। এ ঘটনায় রাজা সীমাহীন প্রভাবিত হলেন। তিনি বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি কিভাবে একা দাঁড়ালে? যুবক বলল, আমি একা ছিলাম না, আমার সঙ্গে আমার Allah ছিলেন, আর আমার হাতিয়ার ছিল মহান Allah র পবিত্র কুরআন। রাজা পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি ভয় পাওনি কেন? যুবক জবাব দিল, মুসলমান Allah ছাড়া কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক একমাত্র মহান Allah. এরপর রাজা বললেন, আগামী বছর এভাবে একা থামাতে পারবে ওই দানবকে? যুবক দৃঢ়তার সাথে উত্তর দিল, Allah র হুকুমে একাই যেতে পারব। তখন রাজা অতি উৎসাহিত হয়ে বলে উঠলেন, যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সততার সামনে মাথা নত করব। রাজার এ কথাকে সবাই সমর্থন করল। এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখের ঘটনা সবাই প্রত্যক্ষ করল।
অর্থাৎ ওই যুবকের মোকাবেলায় দানব সাগর থেকে এবারও এসে ব্যর্থ হয়ে ফিরে গেল। এ ঘটনার পর থেকে সেই মহাবিপদ মালদ্বীপে আর কোনোদিন আসেনি। তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম গ্রহণ করেন। অতপর পুরো রাজ্যের মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। প্রথম দিনেই পঁয়ষট্টি হাজার লোক মুসলমান হয়। জানা গেছে এটা এগারোশো চল্লিশ সালের ঘটনা। আর ওই রাজার নাম ছিল সোনু রাজা। মরক্কোর বিশ্বখ্যাত পর্যটক ইবনে বতুতার সফরনামায় এই ঘটনার বয়ান আছে। প্রসঙ্গত, ইবনে বতুতা মালদ্বীপে বিয়ে করেছিলেন কয়েকটি, সেখানে তার সন্তানও জন্ম হয়। স্ত্রীদের একজন ছিলেন রাজ পরিবারের, তিনি সেখানে কাজীর দায়িত্ব পালন করেন। এর আগে ভারতেও তিনি কাজীর দায়িত্ব পালন করেন। তবে শাসকদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ার কারণে তাকে মালদ্বীপ ছাড়তে হয়।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।